রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হুগলির Arambagh ব্লকের মায়াপুর ১ নম্বর অঞ্চলের মুথাডাঙ্গা সংলগ্ন মাদারতলা গ্রামে। ঘটনার কথা জানাজানি হতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার রাতে আগুন নেভানোর কাজে হাত লাগায় এলাকাবাসী। ওই এলাকায় শেখ আমিরুল হাসানের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
সাইকেল ফাইকেল সব পুরো ছাই হয়ে গেছে।
যাই হোক, সাবধানে থাকতে হবে, যে সিসি ক্যামেরাগুলো যে লাগানো।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, Arambagh, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, Arambagh.
কারা এইসব কাজ করছে বলে আপনার মনে হচ্ছে? কাউকে কিছু সন্দেহ করছেন? কিছু জানতে পারলেন এলাকা সূত্রে?
দেখুন, হঠাৎ করেই কালকে 1টা নাগাদ আমাকে রাত্রেবেলাতেই ফোন করেছে এই এলাকা থেকে। তখন জানতে পেরেছি যে হ্যাঁ, এখানে আগুন টাগুন লেগেছে। এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানতে পারে না, হয়তো এর আগে দুবার তিনবার হয়েছে, সেটা প্রশাসনকে যথারীতি জানানো হয়েছে। সেটাও প্রায় এই এলাকাটায় 4 থেকে 5 মাস ধরে এই অন্যায় অত্যাচারটা কে বা কারা করে যাচ্ছে সেটা আমরাও লক্ষ্য নজর রাখছি, প্রশাসনকেও বলা আছে।
হ্যালো, আমি দিচ্ছিলাম, ও বললো লোড করে দেবো, লোড করে নেবে।
ঠিকমতোভাবে বুঝতে পারছি না কারা করছে।
তার নাম্বারটা নিতে বলো একটু।
দেখা যাক, প্রশাসনের কাছে আমরা আরও রিকোয়েস্ট করব যাতে এটাতে রাত্রেবেলা একটু দেখাশোনা করে যাতে মানে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে ধরে যেমন তারা ঠিকঠাক সাজা পায়, এটাই তো বলবো, আর কিছু বলার।
আচ্ছা ঠিক আছে, আমি পার্টিকে দাঁড়াতে বলছি, হরিণখোলা ব্রিজের মুখে দাঁড়াতে বলছি, যাও। না, আজকে দিওনি, আজকে আমার একটু বিপদ লোকজনের করছি, এখন
এই গ্রামে কি প্রায় দিনই মানে মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, গত 5 মাস ধরে এটাই 3-4 বার হয়ে গেল এই পাড়াটাতেই শুধু।
দোকান তো খুলিনি। সে পরে বলছে আমার এখানে সব আগুন লাগিয়ে দিল দাদা।
এই পাড়াটার নাম কি?
মাদারতলা, মায়াপুর মাদারতলা।
এটা মায়াপুর কি 2 নম্বর?
মায়াপুর 1 নম্বর অঞ্চল, গ্রাম হচ্ছে মাদারতলা।
1 নম্বর। মোটামুটি কতদিন ধরে এরকম কাজ চলছে, মানে পুড়িয়ে দেওয়ার এরকম
পুড়িয়ে দেওয়া 5 মাস মিনিমাম, 5 মাস ধরে একইভাবে 4-5 জায়গায় হয়ে গেল, 6 জায়গায় হয়ে গেল।
এসে কি দেখলেন?
কিছু দেখলাম তো বড় ধরনের ক্ষতি হয়েছে, বুলেট গাড়ি পুড়ে গেছে, একটা ইয়াম্মা পুড়েছে, পুরো অ্যাডভেস্টার ফ্যাডভেস্টার কাঁড়ি টাড়ি সবই পুড়ে গেছে। বাড়িতে আরও ছোটোখাটো কিছু জিনিস ছিল, সেগুলোও নষ্ট হয়ে গেছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম রফিক, আমি এই অঞ্চলের সহ সভাপতি এবং প্রধানের হাজব্যান্ড হিসেবে আমি কাজ করি।
আপনি তো জনপ্রতিনিধি,
হ্যাঁ, জনপ্রতিনিধি।
তো কীভাবে সাহায্য করবেন বলে ভাবছেন?
দেখুন, কাল রাত থেকেই আমাকে জানানোর পর আমি যথারীতি এনাদের পাশে আছি, প্রশাসনকেও জানিয়েছি। আজকেও সকাল হতেই আমি এখানে এসেছি। এসে যতটা সহযোগিতা করা যায়, এটা তো আর আমাদের কিছু করার নাই, প্রশাসনের মাধ্যমে সহযোগিতা করতে হবে। প্রশাসনকে বলবো তারা যেন, এনারা যেন আরও একটু সক্রিয়ভাবে এই জায়গাটা এটা একটু দেখে
ধন্যবাদ।
জিনিসটা।
5 মাস থেকে হচ্ছে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
আপাতত এটা নিয়ে 6টা থেকে 7টা হয়ে গেল। তো কে বা কারা লাগাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। গ্রামের লোক পুরোপুরিভাবে সন্ত্রস্ত আছে। এখানে অনেক ভাড়াটিয়া থাকে কিংবা হকাররা থাকে, নদিয়া থেকে এসে কাজ করে, তারাও সন্ত্রস্ত আছে। লোকের ব্যবসা এবার গুটিয়ে যাওয়ার খাপ হয়েছে। তো প্রশাসনিকভাবে ঠিক সেরকম কড়া পদক্ষেপ নিতে দেখছি না প্রশাসনকে। এর আগে সবকটি জিডি করা হয়েছে, মানে ডায়েরি করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে সিভিক দেওয়া হয়, সিভিক আসে, রাতের বেলা ঘুরে চলে যায়। কিন্তু সিভিক দেওয়া সত্ত্বেও, প্রশাসনকে জানানো সত্ত্বেও কী করে হচ্ছে এটা মানে গ্রামের লোক তো কিছু বুঝতেই পারছে না, কিংবা থানার বড়বাবু কী স্টেপ নিচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আমাদের অনুরোধ ভালোভাবে স্টেপ নিতে, যাতে এগুলো আটকায়। এই 2024 সালে এসে যদি এরকম আগুন লাগায় লোক, এরকম সন্ত্রাসের পরিস্থিতি তৈরি করে গ্রামে, তো মানুষ তো বসবাস করতে ভয় পাচ্ছে। এবার
এটা কি মানে কবে কবে থেকে শুরু হয়েছে বাড়িতে আগুন লাগানো?
বাড়িতে আগুন লাগানো বলতে আমাদের প্রথম ফেব্রুয়ারির 8 তারিখ সম্ভবত, ফেব্রুয়ারির 8 তারিখ আমাদের ক্লাব, একটা পাড়ার ক্লাব আছে, ক্লাবটা থেকে শুরু। প্রথম ক্লাবটা জ্বালিয়ে দেওয়া হয়। তারপরে এখানে লোহা ভাঙা টিন ভাঙা যে দোকানদাররা আছে তাদের মাল কয়েক লক্ষ টাকার মাল পুড়িয়ে দেওয়া হয়েছে, প্লাস্টিকের মাল।
হুম, আচ্ছা,
তারপরে একটা হকারের বাইক পুড়িয়ে দেওয়া হয়েছিল, একজনের খড়ের গাদা, একজনের ইঞ্জিন ভ্যান। এবার এখানে দুটো বুলেট প্লাস ইয়ামাটা দুটো পুড়েছে। সব মিলিয়ে তো আমাদের পাড়ায় যা অবস্থা, এবার বাইরের কেউ ভাড়াটে থাকতে চাইছে না। এখানে অনেক বিল্ডিং আছে যারা ভাড়া দেয়। এই যার যার পুড়েছে এই দাদারও বিল্ডিং, এই সামনে বিল্ডিংটা আছে, ইনিও ভাড়া দেন। তো ভাড়াটিয়ারাও থাকতে ভয় খাচ্ছে। এবার আস্তে আস্তে এই জায়গাটা মায়াপুর মাদারতলা মুথাডাঙ্গাতে।
এই জায়গাটা কোথায়? আপনার নাম?
আমার নাম শেখ শফিউল্লাহ।
কি আগুনটা লাগলো?
কখন জানতে পারলেন?
যেখানটা আগুন লেগেছে পাশে আবার কয়েকজন লোক থাকে, এরা কামরায়। এরা কামরা থেকে যখন দেখেছে বাইরের আলোটা, তখন ওরা ভেবেছে যে হয়তো কেউ লাইট মেরে দেখছে, চোর টোর হবে হয়তো। গেট খুলে দেখছে কি আপনারা যে এরকম আগুন লেগেছে, তখন ফটফট তখন গাঁটগুলো, বাঁশের গাঁটগুলো ফাটছে আর কি, কাঠবেস্টার ফাটছে। তখন আমার ওই ইয়াম্মা গাড়িটা তখন পেট্রোলটা তখন ধরে গেছে। তারপর এবার আমাকে যখন বাইরে চেঁচামেচি করেছে, আমি তখন উপর থেকে নেমে এসেছি। এবার জল টল মানে পাশেই টিউবওয়েল ছিল, ওই টিউবওয়েল পাম্প করে যতটা জল দেওয়ার দিয়েছি। তবে আগুনটা এতটাই মানে ম্যাজিকের মতো অল্প জলে নিভে গেছে, মানে এটা ধারণা করা যায়নি।
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ধরুন ওই তো ইয়াম্মা গাড়িটা আমার পুড়েছে, বুলেটটার হাফ অংশ পুড়েছে, আর ভেতরে যেসব আসবাবপত্র কিছু আলমারি টালমারি কাঠের আর সুকেশ টুকেশ আলমারি টালমারি কিছু ছিল। ঘরটা তো বড়, প্রায় 24 ফুট বাই 10 ফুট ঘর। তো মালগুলো যেগুলো ছিল, মানে ছেলে এক জায়গায় টিউশনি করতো আর কি, সেখানে ওই সুকেশগুলো ছিল, সেগুলো এনে সেই ঘরটা ছেড়ে দিয়েছে, সেগুলো এইখানে এনে রেখেছিল।
ওটা কি গোডাউন ঘরের মতন?
গোডাউন ঘরের মতো।
কখন হয়েছিল আগুনটা, কখন লেগেছে?
আগুনটা লেগেছে আনুমানিক হবে 12:30। আমি যখন নেমেছি তখন হয়তো 12:45 হবে নাকি 12:45 হবে।
কি মনে হচ্ছে, কেউ কি লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, মানুষের লাগিয়েছে তো বটেই, কারণ ওখানে শর্ট সার্কিট হওয়ার তো কোনো ব্যাপার না, কারেন্ট ইলেকট্রিক ওখানে ছিল না।
আচ্ছা আচ্ছা,
ওখানে ইলেকট্রিক ছিল না। আমি ইচ্ছাকৃতভাবেই হয়তো কালকে জানি না, ভগবানের গরুটার ভাগ্য ভালো রেখেছিল, গরুটা বাইরে বেঁধেছিলাম,
সেই জন্য গোটা বেঁচে গেছে। এর আগেও কি এরকম কিছু দুর্ঘটনা ঘটেছে?
পাশাপাশি কয়েকটা হয়েছে তো, আরও 5-6 জায়গায় হয়েছে।
মানে আমাদের গ্রামে প্রায় দিনই এরকম ঘটে থাকে?
এটাই হয়েছে।
কাউকে কি সন্দেহ মনে হচ্ছে?
না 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 না।
থানায় জানিয়েছেন এই বিষয়ে?
থানা পুলিশ এসেছিল, সকালে যেতে বলেছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আমিরুল হাসান।
এই জায়গাটার নাম কি?
মায়াপুর মাদারতলা, মুচরাঙ্গা মায়াপুর মাদারতলা।
মোটামুটি কত লক্ষ টাকার মতন খরচ মানে নষ্ট হয়েছে, পুড়ে ছাই হয়েছে?
কারণ ধরুন বুলেটটাতেও আপনার 2,76,80,000 টাকার মতো পড়েছিল, তাতে আনুষঙ্গিক কিছু আরও হাজার 30 টাকা খরচা হয়েছে। তাছাড়া আমার ইয়ামা গাড়িটাও ছিল, ওটাও তখন কিনেছিলাম I think 7-8 বছর আগে, 70,000 টাকার মতো লেগেছিলো। বাকি আলমারি টালমারি ও তো হাজার 30 টাকার মতো খরচা। বাড়ির চালটা তো পুরো, ঘরের চালটা তো পুরো পুড়ে গেছে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা Arambagh, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।